এই শহরটা দিনে যেমন, রাতে সম্পূর্ণ অন্য কিছু। আর এবার আমি সেটা ক্যামেরায় ধরে ফেলেছি। বুড়িগঙ্গার পাড়ে দাঁড়িয়ে মনে হচ্ছিল, এটাই কি ঢাকার সবচেয়ে জীবন্ত জায়গা? সিনেম্যাটিক শট, লঞ্চের রাতের আলো, নদীর হাওয়া, মানুষের গল্প, সব মিলিয়ে পুরো একটা ভাইব। এই নদীর উপরেই ভাসছে শত বছরের পুরাতন ইতিহাস। কিন্তু আজ এই নদী বাঁচার লড়াই করছে।
এটা ওয়াইজ ঘাট, পুরোটা কি ওয়াইজ ঘাট? পুরোটাই ওয়াইজঘাট আছে, সদরঘাট আছে, আবার লালকুঠি ঘাট আছে। মানে
এর তীর ঘেঁষে বিস্তৃত হচ্ছে একটি ব্যস্ত মহানগর। এই শহর পৃথিবীর দ্রুত বর্ধনশীল শহরগুলোর মধ্যে একটি। এটি একটি মানচিত্রের বিন্দু। এখান থেকেই বাণিজ্য আর সংস্কৃতির বিস্তার ঘটেছে। সদরঘাট এটি এমন একটি স্থান যার কর্মব্যস্ততাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একটি সমৃদ্ধশালী জনপদ, যে জনপদ বাংলাদেশের রাজধানী শহর ঢাকা। আমার মতো অনেকেই এখানে ঘুরতে আসেন, আবার কেউ আসেন জীবনের প্রয়োজনে নদী পাড়ি দিয়ে এদিক ওদিক ছুটে বেরিয়ে যেতে।
বন্ধুরা, আমরা এখন আছি ওয়াইজ ঘাটে। এটা সদরঘাটের একটি ঘাট, যেই ঘাটে এলে ট্রলার যোগে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বিভিন্ন রকমের ট্রলার আছে। এই ট্রলার যোগে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আপনি কি এখানকার ভাইয়া?
জি না,
আচ্ছা, এখানে ট্রলার যোগে কোন কোন জায়গায় যাওয়া যায় এদিকে যদি একটু বলেন তো।
আমি তো জানি না তো।
জানেন না?
আমি সরিঘাট যাব।
ও, আপনিও যাবেন? কোন জায়গায় যাবেন আপনি?
আমি সরিঘাট যাব।
সোয়ারিঘাট। সোয়ারিঘাট কি এখান থেকে যাওয়া যায়?
হ্যাঁ, এই যে
এখান থেকে যাওয়া যায়। সোয়ারিঘাটের ভাড়া কত এখান থেকে?
সরিঘাটে 20 টাকা।
20 টাকা। 20 টাকায় সোয়ারিঘাটে যাওয়া যায়। এবং একটা ট্রলারে মোটামুটি 50 থেকে 100 জন মেবি যায় না?
হ্যাঁ, আমার সঠিক জানা নাই, এরকম হয়।
এইরকমই যায়। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের ট্রলার যোগে মানুষ যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সোয়ারিঘাট থেকে শুরু করে বিভিন্ন ঘাটে। যারা ট্রলার যোগে যেতে চান তারা এই ওয়াজ ঘাটে আসতে পারেন।
নদীটির নাম বুড়িগঙ্গা। শুধু নামেই নয়, প্রকৃতপক্ষে বয়সী এই নদী তার জলের গভীরে লুকিয়ে রেখেছে অনেক না বলা কথা। স্রোতের সুতোয় গেঁথে রেখেছে অনেক গল্প, যেগুলো শতাব্দী প্রাচীন ইতিহাসের সাক্ষী। কিন্তু কেউ কি জানে সেই গল্পের অজানা দিক? বলা হয়ে থাকে গঙ্গার একটি প্রাচীন ধারা ধলেশ্বরী নদী হয়ে এগিয়ে এসেছিল। পরবর্তী সময়ে নদীর গতিপথ পরিবর্তিত হয় এবং গঙ্গার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই প্রাচীন সম্পর্কের স্মৃতি থেকেই এসেছে বুড়িগঙ্গার নাম। এখানকার মাঝি, দোকানদার, খাবার বিক্রেতা এরা সবাই এই ঘাটকে বাঁচিয়ে রাখে। এটাই তাদের কর্মক্ষেত্র।
মুখ বন্ধ করলে কেমন হবে রে বাজান? এই চানাচুরের দোকান, চানাচুরের দোকান কতদিন ধরে ব্যবসা করতেছেন চানাচুরের?
জি, এই 3-4 বছর।
3-4 বছর। বাবা রে বাবা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ভৈরব।
হ্যাঁ, ভৈরব।
ভৈরব।
ভৈরব। বাচ্চা কাচ্চা কয়জন?
আল্লাহ আপনার তিন মাইয়া।
আল্লাহ দিয়ে আমাদের দোয়া তিনটা মাইয়া, মাশাআল্লাহ। দোয়া আরো করে দেবো মাশাআল্লাহ, আরো একটা ছেলে দুটা মেয়ে হোক। কি খুশি?
জি, আল্লাহ ভরসা।
কামাই কাজি কেমন?
আছে মোটামুটি।
আল্লাহ দোয়াই ভালো আছে। না এখানেই বসেন না খালি? এই সেম জায়গা, এই ঘাটে। এই ঘাটের নাম কি?
ডাবঘাট।
হ্যাঁ।
ডাবঘাট।
এই বুড়িগঙ্গার তীরে বহু শতাব্দী আগে গড়ে উঠেছিল রেল ও সড়ক সংযোগহীন এক শহর। 1610 সালে এই শহরের নাম দেয়া হয়েছিল জাহাঙ্গীরনগর। এটিকেই সুবে বাংলার রাজধানী ঘোষণা করেছিলেন সুবেদার ইসলাম খান। কিন্তু সে নাম শুধু কাগজে কলমেই রয়ে গিয়েছিল, কারণ তখন থেকেই লোকমুখে এই শহরের নাম ঢক্কা বা ঢাকা। স্বাভাবিকভাবেই একমাত্র জলপথে সংযুক্ত এরকম একটি শহরে প্রবেশের সদর দরজা ছিল এই সদরঘাট। আজকের ঢাকা দক্ষিণ এশিয়ার অন্যতম জনবহুল শহর। এই শহরের প্রবেশপথ যেমন বিমানবন্দর, রেল স্টেশন, বাস টার্মিনাল, সব রাস্তারই একটা দিক এসে মিলেছে সদরঘাটের সঙ্গে।
দিনের আলোয় সদরঘাটের এক চেহারা, আর রাত নামলেই চোখে ধরা দেয় আরেক সৌন্দর্য। নদী তীরে গড়ে ওঠা ঢাকা শহরকে তখন সত্যি সত্যি প্রাচ্যের ভেনাস নগরের মতো মনে হয়। ঘাটে তখন সাজিয়ে রাখা অনেকগুলো লঞ্চ, চারদিকে ভিড়ভাট্টা, লঞ্চের হর্নের শব্দ। রাত গাঢ় হতেই দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলাগুলোর উদ্দেশ্যে ছেড়ে যাবে বিলাসবহুল এই জাহাজগুলো। ছুটোছুটি করতে থাকা মানুষগুলোর নানামুখী ব্যস্ততা, সবকিছুর ভেতরেই একটা প্রস্তুতি চলছে। বলা চলে বাংলাদেশের লঞ্চ বা জাহাজ সংস্কৃতির সবচেয়ে বড় প্রদর্শনী হলো এই সদরঘাট।
বন্ধুরা, আমরা এখন আছি ওয়াইজ ঘাটের যেই প্রবেশপথটা আছে সেই জায়গায়, যেখান থেকে লঞ্চে ওঠা যায় এবং লঞ্চ ঘাটটা মূলত ওয়াইজ ঘাট বলেন, সদরঘাট বলেন বা বিভিন্ন যেই ঘাটগুলো আছে, ঘাটগুলো কিন্তু সেম, কিন্তু ঘাটের যে প্ল্যাটফর্ম সেটা কিন্তু একটাই। এখান থেকেই বিভিন্ন জায়গায় যাওয়া যায়, যেমন বরিশালের রুটে যেই লঞ্চগুলো যায়, চাঁদপুরের রুটে যে লঞ্চগুলো যায়, বা অন্য অন্য চট্টগ্রাম বা অন্য অন্য যে বন্দরের যে লঞ্চগুলো, সবগুলো কিন্তু এখানে এসে থামে এবং এখান থেকেই ছেড়ে চলে যায়।
তবে বর্তমানে পদ্মা সেতু হওয়ায় এখানকার ব্যস্ততা কিছুটা কমেছে। তারপরও এই ঘাট এখনো অনেক মানুষের গন্তব্য। এবারে চলুন নৌযানগুলোর ভেতরের দৃশ্য ও কর্মকাণ্ডগুলোতে একটু ঢু মারা যাক। এই যে এখানে গাদাগাদি করে সবাই বসে আছেন, এটাকে বলা হয় ডেক। এখানে যে যার মতো করে আসন পেতে নিয়ে যাত্রা করবেন। এভাবে যাত্রা করতে খরচ একটু কম পড়ে। তবে বহুতল বিশিষ্ট এই জাহাজগুলোতে যাত্রা করবার জন্য আরো বেশ কিছু সুবিধা রয়েছে।
এটা কি ইয়েটা না? বন্ধুরা, আমরা এই লঞ্চের যে বিভিন্ন রকমের কেবিন আছে, এই কেবিনগুলো আপনাদেরকে দেখাবো এবং কেবিনগুলোর ভাড়া কেমন এবং কি কি ফ্যাসিলিটিস আছে সেগুলো দেখাবো। আমরা প্রথমে একটি কেবিন এসে 210 নাম্বার কেবিন, এটা ডাবল না? Double cabin. এটা একটি ডাবল কেবিন, দুইটা বেড আছে, একটা টেলিভিশন ইয়ে আছে, একটা টেবিল আছে, দুইটা বেড। এই মোটামুটি এটার ভাড়া কত? 2200 টাকা। দুইজন থাকতে গেলে 2200, মানে এক একজনে 1100 টাকা পড়তেছে, তাই না? ওকে, আমরা এখন সিঙ্গেল দেখাবো না? এটা কি সিঙ্গেল না?
আমরা এবার যে ক্যাবিনের সামনে আসছি 229 নাম্বার কেবিন। এটা সিঙ্গেল একটা কেবিন। একজন মানুষ থাকতে গেলে যেমন কেবিন দরকার হয়, মানে চাইলে এরকম বসে থেকেও যেতে পারবেন, চাইলে এরকম করে একটু হেলান দিয়ে অথবা এখানে বেডে শুয়ে, আমি এই মুহূর্তে শুইতে পারতেছি না সরি, এরকম একটা কেবিনে পাবেন আপনি। পাশে একটা এই যে ফ্যান পাবেন এবং এখানে শার্ট বা প্যান্ট ঝুলে রাখার জন্য হুক আছে তিনটি। তো দারুণ একটা ব্যাপার যে পানি পাবেন এবং অর্ডার করলেই কিন্তু এরকম কেবিনে খাবার চলে আসে। এটার ভাড়া কত ভাইয়া? এই কেবিনের ভাড়া হচ্ছে যে 1100 না? 1100। আমরা তারপরে আর একটি কেবিন দেখবো ভিআইপি। বন্ধুরা, আমরা যে কেবিনটা এসেছি এগুলো মোটামুটি ভিআইপি কেবিন, আর যারা একটু বেশি টাকা পে করবে তাদের জন্য মোটামুটি এই কেবিন। দারুণ কিন্তু একটা ইন্টেরিয়র আমরা দেখতে পাচ্ছি ভিতরে। যমুনা, মেঘনা, পদ্মা, সুরমা বিভিন্ন নদীর নামে এই কেবিনগুলোর নাম, যেখানে একটা বাইরের ডাইনিং একটা স্পেসও আছে, চাইলে এখানে ডাইনিং বা খাবার দাবার করতে পারবেন রুমে না খেয়ে। আমরা একটা দেখবো মেঘনা, না এটা মেঘনা, মেঘনা নদীর একটি ভিআইপি কেবিন আমরা দেখতে পাচ্ছি, যেখানে দারুণ পর্দা দেওয়া আছে। আপনার এটা যদি খুলে দেই তাহলে কিন্তু রিভার ভিউটা পাওয়া যায়, তাই না? মোটামুটি ভিআইপি সব কেবিনে রিভার ভিউ আছে না ভিআইপি। এবং এটার যে বারান্দাটা এটা কিন্তু একান্ত ব্যক্তিগত, এবং এসি আছে, একটি আলমারি আছে, ছোট্ট একটা আলমারি আছে। এটা দুইজনের জন্য না এই কেবিনটা মূলত দুইজন অথবা বাচ্চা সহ তিনজন থাকতে পারে। একটা সোফা আছে দুই সিটের, 6000 টাকা, মানে এক একজনের 3000 করে পড়তেছে। তাহলে মোটামুটি অন্য অন্য লঞ্চগুলোর ভাড়াও কিন্তু এরকমই, তাই না? সেম, মানে এমন কোনো যে আলাদা আহমারি কিছু তা কিন্তু না, যে মোটামুটি সবগুলোর ইয়েগুলোই সেম। আপনি যদি এদিক দিয়ে আসেন, আমি লাস্টে ওনার সাথে একটু কথা বলি, একটু আসেন ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম শাহিন, আমি এখানের কেবিন বয়।
শাহিন ভাই এখানকার কেবিন বয়, দারুণ একজন মানুষ, হ্যান্ডসাম, দেখতেও সুন্দর। উনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে তিনটে রুম দেখালো, এই জন্য শাহিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ শাহিন ভাই। আরেকবার যদি বলতেন যে সিঙ্গেল রুমের ভাড়া কত?
সিঙ্গেল রুমের ভাড়া আপনার 1100 টাকা, আর ডাবল রুমের ভাড়া আপনার 2200 টাকা, আর একটা ভিআইপির ভাড়া 6000 টাকা।
1100 টাকা। ভিআইপি ডাবল রুমটা 6000 টাকা।
6000।
আর রুমের মোটামুটি ফ্যাসিলিটিস আমরা সবই দেখলাম, নিশ্চয় আপনারাও দেখেছেন। এবং যারা এই রুটগুলোতে যারা যাত্রা করতে চান, এইরকম জাহাজ বা এরকম লঞ্চগুলোতেই আপনারা স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবেন।
যাত্রীদের সুবিধার জন্য এই নৌযানগুলোতে নামাজের স্থান, যাত্রাপথে নদীর মনোরম দৃশ্য উপভোগ করার জন্য করিডোর, সবকিছুই জার্নিতে একটি স্বাচ্ছন্দ্য এনে দেবে।
থেকে 7টা ছাড়ে, তারপরে থেকেই আমাদের সার্ভিস শুরু হয়।
7টায় ছাড়ে।
তারপর প্রথম চা কফি বা অন্যান্য ফাস্টফুড যা আছে, বিস্কিট, এটা সেটা খাবার হয়। পরে রাতে 8টা 8:30টার দিকে, 9টার দিকে যেমন ডিনারটা শুরু হয়। এখানে যেমন ইলিশ মাছ থাকে, পোয়া মাছ থাকে, মুরগি থাকে, অনেক সময় আড় মাছ থাকে, বাইলে মাছ থাকে, এক এক সময় এক একটা থাকে, বা রূপচাঁদা মাছ থাকে।
এরকম এক একটা মানে প্লেট বা মেনু কেমন মিনিমাম কতর ভিতর খাওয়া যায়, ম্যাক্সিমাম কত?
মানে এটা আপনার ম্যাক্সিমাম এখন তো রেটের অনেক কিছু মানে একটু হাই রেট।
হাই রেটটা কত
যেমন একজন খেতে গেলে আপনার সর্বোচ্চ 300 টাকার ভিতরে পারে, 300 থেকে 280 টাকা, 250 টাকা এরকম।
সর্বোচ্চ? সর্বনিম্ন? সর্বনিম্ন কেমন?
সর্বনিম্ন আপনার আছে 100 টাকা আছে।
100 টাকা ডাল ভাত খাওয়া যায়।
হ্যাঁ, ডাল ভাত শুধু, ডাল ভাত এই হয়, ডাল আর ভাত, ডাল চচ্চড়ি বলে যেটা, ওইটা সর্বনিম্ন 100 টাকার ভিতরে।
ডাল ভর্তা ভাত, ডাল আর ভাত, মানে ডাল ওই যে আপনাদের যে ডাল চচ্চড়ি যেটাকে বলে, সর্বনিম্ন 100 টাকার ভেতর। তো মোটামুটি খাবারেরও কিন্তু আয়োজন এখানে আছে, মানে স্বাচ্ছন্দ্যে একটি জার্নি, দারুণ একটা জার্নি কিন্তু এই নদীপথে যেতে পাবেন আপনারা, এবং দারুণ একটা আরামদায়ক একটা জার্নি হবে। যেহেতু খাবার আছে, ঘুমানোর জায়গা আছে, বসার জায়গা আছে, আড্ডা মারানোর জায়গা আছে, সবকিছু মিলে দারুণ একটি প্যাকেজ এই লঞ্চ জার্নিগুলো এই সদরঘাটের।
আবার এই জাহাজের ভেতরেও কিছু মানুষের খণ্ডকালীন জীবিকার চাকাও চালিত হতে থাকে, যারা লঞ্চ ছাড়ার আগেই বাড়ি ফিরে যাবেন।
মেয়েটা আছে না? কমলা আপেল দুটো বেচেন না?
1 কেজি আধা কেজি, 1 কেজি আধা কেজি,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। প্রতিদিন কত কেজি বেচা হয় আনুমানিক?
1 কেজি বেশি, আধা কেজি বেশি।
একটা দিনে কত বেচা হয় সেটা বললাম, সারাদিনে তামান দিনে আর কি।
মানে আমরা তো গরু বাছুর মালিক, সামান দিয়ে সারাদিন বেশি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দিনে কি গরু বাছুরের কাজ করেন?
হ্যাঁ, এই যে 12টা বাজে আহি,
দুপুর 12টা থেকে আহেন, কয়টা পর্যন্ত থাকেন?
12টা, 1টা, 2টা, 3টা,
3টা, রাত 3টা।
মানে 12টা বাজাইলে 3টা বাজে বাজার তুলি না। আমি
ও আচ্ছা আচ্ছা, বাদামতলি। আপনি কোথা থেকে আসেন?
বিক্রমপুর আব্দুল্লাপুর
আপনি বিক্রমপুর থেকে আসেন? এই লঞ্চে করে আসেন,
আমি আছি বাসে,
বাসে আসেন? আর সেখান থেকে মাল কি এখান থেকে কিনেন, সদরঘাট থেকে কিনেন?
কিন না, এরপর
খালি ডালাটা নিয়ে আসেন না হাতে করে?
হাতে করে না, ওই যে বেতকা ধনুটি বক্সে বাবুবাজার ব্রিজে নেমে যাই।
ও আচ্ছা আচ্ছা, ওই যে বক্সের ইয়াটাতে ব্রিজের নিচে নাইমে ডালা নিয়ে আসে, এখানে পাইকারি মাল কিনে এখানে বেচে আবার চলে যান। কত রাতে পর্যন্ত থাকেন?
মানে রাত 8:30 লস দিয়ে মুন্সিগঞ্জ লস দিব।
মুন্সিগঞ্জে চলে যাবেন আবার। যাইতে যাইতে কয়টা বাজবো?
11টা মানে 10টা বাজবে, আমার বাড়ি যেতে বাজে 10:45 বাজে।
11টা বাজে যাবো, 10:45 বাজে যায়।
হ্যাঁ, 15 মিনিট।
কেমন লাভ আসে আপনার দিনে এই ফল বেচে? আপনার কেমন লাভ আসে?
এই 600-700 থাকে, রোজের টিয়া থাকে, রোজের টিয়া থাকে।
600-700 টাকা থাকে। আর বাড়িতে তো সংসারই করতেছেন, গরু বাছুর পালতেছেন, সংসারটা করতেছেন।
হ্যাঁ, সংসারে আছে।
কিন্তু এই কোলাহলের ভেতরেও নদী যেন দম বন্ধ করে বেঁচে আছে এবং তার সামনে আছে এক ভয়ঙ্কর বিপদ। একসময় যে নদীকে ঘিরে ঢাকার মতো একটি শহর গড়ে উঠেছিল, আজ সে নদী যেন নিজে বাঁচার জন্য সংগ্রাম করছে। এই ব্যস্ত নগরী প্রতিদিন 22,000 ঘনমিটার বিষাক্ত শিল্প কারখানার বর্জ্য ফেলছে এই নদীতে। নর্দমা আর নালা বেয়ে 5 লাখ মানুষের গৃহস্থলী আবর্জনাও মিশছে এর পানিতে। ফলে পানির অক্সিজেন মাত্রা নেমে গেছে 1 মিলিগ্রাম পার লিটারের নিচে, যেখানে স্বাভাবিক মাত্রা 6 মিলিগ্রাম পার লিটার থাকা উচিত। এর সঙ্গে যুক্ত হচ্ছে জাহাজ ও নৌকা থেকে নিঃসৃত তেল, ময়লা, নদী দখল আর নদী ভরাটের চাপ। সব মিলিয়ে বুড়িগঙ্গার পানি এখন কালো ও দুর্গন্ধযুক্ত। এ এক অসুস্থ নদী, আর এর কারণে এই শহরের জীবনও রয়েছে ঝুঁকিতে। এই নদীর স্পর্শে আসলেই বাড়ছে মানুষের ত্বক ও শ্বাসজনিত রোগ। এখানে এলেই আপনি দেখবেন জীবনের এক অদ্ভুত ভিড়। ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে এখানে বাড়তে থাকে মানুষের আনাগোনা, আর প্রতিটি মুখের পেছনেই লুকিয়ে থাকে আলাদা এক গল্প।
20 টাকা করে, বাবা রে দাম বাইরে দিছেন। দেন আপনি নারকেল দেন, 20 টাকা দেন কষ্ট করে। কোন এলাকা থেকে আইছেন? মুন্সিগঞ্জের লোকই বেশি দেখতেছি এখানে। আসেন কি বাসে আসেন না?
লঞ্চ আছে।
এগুলো সব এখান থেকে কিনেন, কিনে আবার এখানে বেঁচে যান না? এটা বাসা থেকে নিয়ে আসেন। নারকেল কি এখানকার? খালি এটা বানাই নিয়ে আসেন বাসা থেকে, লঞ্চ থেকে। বাড়ি কয়জন আছে বাড়িতে?
বাড়ি গেল যে মুর্শিদাবাদ।
বাড়িতে কয় কে আছে, কে কে আছে?
মা আছে, বাবা আছে, সবাই আছে।
বাল বাচ্চা নেই?
তিন মেয়ে আছে।
আল্লাহ দিলে তিন মেয়ে আছে না? মাশাআল্লাহ। স্কুলে পড়ে? স্কুলে পড়ে?
দুই মেয়ে বিয়ে দিছে,
বলেন কি, দুই মেয়ে বিয়ে দিয়েছে এই বয়সে? আপনার বয়স কত? 40 তো হয় নাই।
40-এর উপরে আছে।
হয় নাকি?
এখানে নদী, মানুষ আর ব্যস্ততা মিলেই তৈরি হয়েছে এক ধরনের আলাদা সংস্কৃতি। সদরঘাট মানে শুধু ভ্রমণ নয়, আড্ডার গন্ধ, ভিন্ন কিছু অনুভূতি, আর শুধু ইতিহাস নয়, শুধু বন্দর নয়, এটা জীবনের প্রতিচ্ছবি, আমাদের সংস্কৃতির অন্যতম মিলন মেলা।
বন্ধুরা, এই ছিল সদরঘাটের হালচাল। আশা করি আপনাদের দারুণ লেগেছে, দারুণ উপভোগ করেছেন। আমিও সারাদিন এবং পুরো সন্ধ্যাটা দারুণ উপভোগ করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের পাশে থাকবেন।